দুলা ভাই আপনি এমন করে আমার দিকে তাকিয়ে আছেন কেন এই পেছি বউ তুমি সত্যি বলো আমি না তোমার বর বরকে কি দুলাভাই বলে লোকে শুনে কি বলবে তাহলে কি বলবো আর আপনার সাথে তো অপর বিয়ে হবার কথা ছিল তাহলে তো আপনি আমার দুলাভাইই হন তাই না दट তোমার অপর সাথে বিয়ে হবার কথা ছিল কিন্তু হয়নি হয়েছে তো তোমার সাথে তাই এখন আমাকে দুলাভাই বলবে না কেমন তাহলে কি বলবো আমি যে তোমার বর তাহলে বরকে কি বলে শোনাবো কি বলে তুমি তো দেখছি কিছুই জানো না আচ্ছা এখন থেকে আমাকে বর বলবে কেমন ও আচ্ছা ঠিক আছে আচ্ছা পিছি বউ শোনো না আজকে কি সেটা বলো জানো তো কি আজকে তেত মজা করো না তো জানটা আমি মজা করব কেন আজকে তো রবিবার আর ছয় তারিখ আর কি হতে পারে ওই শোনা বউ আমি এসব কথা বলছি নাকি তাহলে আজকে তো আমাদের বিয়ে হলো আর এখন তো আমাদের কি জানো না বুঝি ও হ্যাঁ আমার বান্ধবী বলেছিল আজকে নাকি বাসুর রাত আর আপনি নাকি আমাকে অনেক অনেক আদর করবেন আর কি বলেছি তোমার ফ্রেন্ড আর বলেছে আপনি আসলে আমি যেন আপনাকে সালাম করি তাহলে করলে না তো আচ্ছা ঠিক আছে করছি থাক শোনাবো সালাম করতে হবে না এখন তাকো আমার দিকে শান্ত কথাটা বলেই শানসিদার মুখটা তুলে ধরলো শানসিতা কয়েক সেকেন্ড শান্তের চোখের দিকে তাকিয়েই চোখ ছোড়া নামিয়ে নিল লজ্জায় ওর গালগুলো কেমন টমেটোর মতো লাল হয়ে গেল শান্ত সেটা বেশ বুঝতে পারছে তারপরও বলল চোখ নামিয়ে নিলে যে আমার যেন কেমন কেমন লাগে কেমন কেমন লাগে শোনাবো জানি না না এই আমার দিকে আমি পারবো না আমার কেমন কেমন যেন লাগে আরে বাবা কেমন লাগে সেটা গো বলবে বললাম তো না কিন্তু কেমন লজা লজা লাগছে আপনার দিকে থাকা আমি পারবো না তাহলে তোমাকে দেখবো কি করে শানিদা লজ্জাতে কথা বলতে পারছে না তাই শান্ত আবারও ওর মুখটা তুলে খেয়াল করলো ওর ঠোঁটচোরা কেমন কাঁপছে মুহূর্তের মধ্যেই শান্তির ভিতরে যেন এক অজানা অনুভূতির সৃষ্টি হলো ও আর নিজেকে আটকে রাখতে পারলো না ওর ঠোঁটচোরা দখলে নিয়ে নিল সাঞ্ছিতা সাথে সাথে চোখ খুলে শান্তের দিকে তাকালো ও ঠোঁট ঠোঁটচোরা চকোলেটের মতো করে চুষে খাচ্ছে শাঞ্ছিতা শরীরের মধ্যে অচানা শিহরণ বয়ে যাচ্ছে যার জন্য ও নিজের শাড়িটা দুই হাতে খামছে ধরে রেখেছে পাঁচ মিনিট পর শান্ত শাঞ্ছিদার ঠোঁটে স্বাদ নেওয়ার পর ওকে ছেড়ে দেয় তখন ও হাঁপাতে হাঁপাতে বলে পচা লোক একটা বাজে লোক হ্যাঁ আমার ঠোঁটে কিভাবে চুমু দিল আপনার কখন ভালো হবে না হ্যাঁ আপনি আমার লিপস্টিকটা নষ্ট করে দিয়েছেন পাগলিমের কান্ড দেখো আমি তোমাকে আদর খেলে দিলাম আর তুমি কান্না করছো বাজে ছেলে এভাবে কেউ আদর করে আমি জানি না বুঝি কি করে আদর করতে হয় আর আর আপনি কি বাজে একটা লোক কিভাবে আমার ঠোঁটে চুমু দিয়েছেন এভাবে কেউ ঠোঁট খায় হ্যাঁ আপনি আমার লিপস্টিক নষ্ট করে ফেলেছেন পচা একটা ছেলে আরে পেছি তুমি কি সব বলো এভাবে আদর না করলে কিভাবে করে হ্যাঁ তোমার ঠোঁতে আদর দিলাম এটা ভালো লাগেনি বুঝি আর লিপস্টিক নষ্ট করে দেয় কি আছে কাল কেবল লিপস্টিক দেবে তাহলে তো হলো আপনি আমার লিপস্টিক নষ্ট কেন করবেন আপনি আমার ঠোঁটে কি সব করলেন আমি সবটা বলে দিব সবাইকে আপনি না খুব পচা আগে জানি আমি কখনো এই রুমে আসতাম না আরে বাবা তুমি তো বললে তোমার বান্ধবী বলে দিয়েছে বর আসলে সে তোমাকে আদর করবে তাহলে তুমি এখন বুঝতে পারছো না এটাকে আদর বলে হ্যাঁ আমি জানি না বুঝি আদর কিভাবে করে আপনি একটা পচা লোক বাজে একটা লোক কিভাবে আমার ছোট চুমু দিয়েছেন আর আমি সবাইকে সবটা বলে দিব দেখেন আপনি আপনাকে সবাই খুব মারবে তুমি পারবে আমাকে সবার কাছে মার খাওয়াতে আর এটা বলে তো তোমার নিজেকে লজ্জায় পড়তে হবে কেন লজ্জায় পড়তে হবে কেন আর আমি আবার কি করলাম আপনি তো উল্টো আমার ঠোঁটের লিপস্টিক নষ্ট করে দিলেন আরে বাবা তোমার ঠোঁটের লিপস্টিক নষ্ট করে দিলাম তার জন্য তুমি কান্না করছো কিন্তু তোমার খেয়াদর করলাম তাই তো তোমার ভালো লাগেনি বুঝি শান্ত কথাটা বলেই শান্তি চোখের দিকে তাকিয়ে রইল ও কেমন লজ্জায় চোখ ছোড়া নামিয়ে নিল শান্ত ওর মুখের পাশে হাত দিয়ে মুখটা তুলে খেয়াল করল শান্তি গালগুলো এখনও লজ্জায় লাল হয়ে আছে তাই ও আবারও জিজ্ঞেস করল কি হলো বলো তোমার ভালো লাগেনি না হলে আমি তোমাকে কীভাবে স্পর্শ করবো না তোমার ঠোঁটে চুমু দিব না জানো তো এই আদরগুলো না স্ত্রীর কাছে তার স্বামীর থেকে পায় কিন্তু তুমি তো সেটা চাও না সেটা জানি না এভাবে তাকিয়ে আছেন কেন আমার দিকে খুব ভয় করছে আমার আমি কি বাঘ না কি ভালো যে তোমাকে খেয়ে ফেলব জানি না কিন্তু আপনি কেমন করে যেন আমার দিকে তাকিয়ে আছেন প্রথমবার এমন করে তাকিয়ে থেকেই আমার ঠোঁটে কি সব করলেন আপনি তার উপর এখন আবার কি করেন তার কোনো ঠিক নেই প্লিজ আপনি আমার সাথে কিছু করবেন না প্লিজ আমার খুব ভয় লাগছে তো আরে বাবা বোঝার চেষ্টা করো বাসুরাতে স্বামী তার স্ত্রীকে আদর করে আর তুমি কিনে ভাবে ভয় পাচ্ছ দেখি আমার কাছে এসো আদর করে দিই সব ঠিক হয়ে যাবে দেখো আর একটু ভয় লাগবে না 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 আমার কিছু লাগবে না আপনি আমার থেকে দূরে থাকুন প্লিজ আমার ভয় লাগছে আরে বাবা দূরে থাকলে আদর করব কি করে আর আমার তো তোমাকে কাছে পেতে ইচ্ছে করছে তাই না বলো কাছে আসো আদর করলে দেখো তোমারও ভালো লাগবে তুমি ভয় পেও না দেখো তোমাকে কেমন ভাবে আদর করব যে তুমি বুঝতে পারবে না না আমার কিছু লাগবে না তো আপনি আমার সাথে কি না কি করবেন ঠিক নেই এই জন্যই হয়তো আপু আপনাকে বিয়ে করেনি পালিয়ে গেছে আপনি একটা বাজে লোক আপনি একটা পচা লোক কি সব করতে চান আমি কালকেই বাসায় চলে যাব আর সবাইকে সবটা বলে দিব দেখেন আপনি কিভাবে ও বকা দেয় আপনাকে সবাই ওরা তাই আচ্ছা ঠিক আছে দিও আগে একটু আদর করি তারপর তুমি ঠিক করো যে তুমি বাসে চলে যাবে নাকি আমার কাছে থাকবে এখন কাছে আসো শান্ত এগোতেই শান্তিদা পেছোতে লাগলো তখন শান্ত ওকে এক টানে বুকে এনে ফেলল তারপর ওকে বিছানায় শুইয়ে দিল শান্তিদা শান্তের চোখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে শান্ত ওকে দুই হাতে কোমরে চড়িয়ে ধরে রেখেছে ভয়ে শান্তিদার বুকের ভেতর ধুকপুক করছে শান্ত একটা মুচকি হাসি দিয়ে ওর কপালে একটা কিস করলো সঞ্চিদার চোখ চোরা বন্ধ করে নিল ওর চোড়া কাঁপছে শান্তের মনে হলো সঞ্জিদাকে কিস করলে হয়তো ও আবারও কান্নাকাটি করতে পারে তাই আর ঠোঁটে কিস না করে ওর সারা মুখে নাকে কানে গলায় ঘাড়ে কিস করতে লাগলো গরম নিঃশ্বাসে বারবার শিউরে উঠতে লাগলো শান্তের আর ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো শান্ত বুঝতে পারছে সাঞ্ছিতা অনেকটা উত্তেজিত হয়ে গেছে যার জন্য এখনো আর ওকে বাধা দিচ্ছে না শান্ত সাঞ্চিতাকে নিচের করে পাওয়ার জন্য আর দেরি করতে পারলো না আস্তে আস্তে ওর শরীর থেকে কাপড়গুলো সরিয়ে দিতে লাগলো ওর গালগুলো লজ্জায় টমেটোর মতো লাল হয়ে গেছে ও শান্তকে আটকাতেও পারছিল না উল্টে পার পার ওকে আঁকড়ে ধরছিল শান্ত কিস করতে করতে শাঞ্ছিদার নাভিতে চলে আসে সেখানে কয়েকটা গাঢ় কিস করতেই সাঞ্ছিদা অনেক বেশি শিউরে ওঠে চুমু দিতে গিয়ে শান্ত হঠাৎ করে শানcida নাভিতে কামড় দিয়ে ফেলে তখন ওর খোর কাটে ও নিচেকে ছাড়িয়ে নিয়ে বলল ও মাগো কি বাজে ছেলে আমাকে মেরেই ফেললো শানcida শান্তকে দূরে সরিয়ে দিয়ে দেখে ওর শরীরে কিছুই নেই তখন ও কান্না করে দিল শাড়িটাকে কোনো রকম শরীরে পেঁচিয়ে দিয়ে বলল হুম বাজে ছেলে একটা হ্যাঁ আপনার কখনো ভালো হবে না আপনি এত পচা আমি আগে জানলে কখনো আপনার কাছে আপনার সাথে বিয়ে করতাম না আপনি কি না আমার সাথে এসব কি করছেন ছি আপনি আসলেই একটা বাজে লোক না হলে কি আপু আপনাকে এভাবে রেখে পালিয়ে যেত না তো তাই না আপনি এসব করবেন জানলে আমি কখনো এখানে আসতাম না হ্যাঁ আপনি কি না আমাকে এইভাবে কামড়ে দিয়েছেন আমি সবাইকে সবটা বলে দেবো আপনি একটা লোক শুধু আমায় কষ্ট দেন আর কী সব করেন আরে বাবা আমি কি করলাম তোমাকে আদর করছিলাম তুমি তো বুঝতে পারো না আর কামড় দিলাম কোথায় ওটা তো ছোট্ট করে একটা বাইট দিলাম কাছে আসো দেখি আদর করে দিই আর তুমি লজ্জা পাচ্ছ কেন স্বামীর কাছে স্ত্রী লজ্জা পেতে নেই আপনি কি সব করেছেন তার উপর আমার সবকিছু খুলে ফেলছেন আমি আপনার কাছে থাকবো না আপনি একটা লুচুল আর তার উপরে কি সব করলেন দেখেন আপনার কক্ষনো ভালো হবে না আপনি কক্ষনো বউ পাবেন না কেউ বিয়ে করবে আপনাকে দেখে নিয়েন তাহলে তুমি বিয়ে করলে যে আমি বিয়ে করেছি নাকি আব্বু আম্মু জোর করে আমাকে বিয়ে দিয়েছে আমি কি বিয়ে করতে চেয়েছিলাম নাকি তার উপরে যদি জানতাম যে আপনি এতটা বাজে একটা লোক তাহলে তো আপনার সাথে আমি কখনো বিয়ে করতাম না আপনার কাছে কখনো আসতামই না আমি তোমার কি খুব বেশি খারাপ লাগছে তাহলে আমি তোমাকে স্পর্শ করব না তুমি বিয়েতে রাজি না এটা তো আমি আগে জানতাম না সেটা বলে দিলেই পারতে আমি তোমাকে বিয়ে করার মতো একটা বড় সিদ্ধান্ত নিতাম না আমি জানতাম তুমি একটু বাচ্চা স্বভাবে আর তোমার যথেষ্ট বয়স হয়েছে বিয়ের কিন্তু তুমি যে এরকম কিছু বলতে পারো আর এরকম কিছু ভাবে সেটা জানতাম না তাহলে আমি বিয়ে করতামই না আসলে তোমার আব্বু আর আমার আব্বু সমানটা বাঁচাতে বিয়েটা করেছিলাম কারণ তোমার আব্বু বিয়ের দুদিন আগে পালিয়ে গিয়েছিল আমি সমান বাসাতে তোমাকে বিয়েটা করে নিয়েছিলাম প্রথম দেখা দিয়ে তোমার আব্বু আমার ভালো লেগেছিলো ভালোবাসতাম না ঠিক কিন্তু পছন্দ করতাম কিন্তু তোমার আব্বু যে অন্য কাউকে ভালোবাসে আমাকে বিয়ে করবে না সেটা কখনো বলেনি তাই সবটা মেনে নিতে চেয়েছিলাম ভেবেছিলাম তুমি হয়তো আমার কপালে ছিলে এই জন্য তোমাকে আমি বউ হিসেবে পেয়েছি তাই ভালোবাসে নিজের করে নিতে পারবো আমার স্পর্শগুলো দিয়ে তোমাকে বুঝিয়ে দিতে পারবো তোমাকে কতটা নিজে করে পেতে চাই কিন্তু তুমি তুমি তোমার ভালোবাসায় বুঝতে পারলে না আচ্ছা ঠিক আছে আমি তোমাকে স্পর্শ করব না শান্তিদা ভয়ে কুকড়ে আছে ও শাড়িটা কেমন শরীরে পেঁচিয়ে রেখেছে শান্ত ওর কাছে এগিয়ে গিয়ে যখন শাড়িটাই হাত দিবে তখনই শান্তিদা কান্না করে দিল আর শান্ত বলল ভয় নেই তোমাকে আর স্পর্শ করব না তুমি শাড়িটা পেঁচিয়ে রেখেছো তাই শাড়িটা তো অন্তত পরিয়ে দিতে দাও আপনি মিথ্যে বলছেন আপনি কি করবেন তার কোনো ঠিক নেই প্লিজ আমার কাছে আসবেন না প্লিজ কান্না না তাই শান্ত ওকে একটা ধমক তার তারপর শাড়িটা নিয়ে ওকে খুব সুন্দর করে পরিয়ে দিল তাকে বিছানায় রেখে শান্ত উঠে গিয়ে বলতে লাগলো এখন ঘুমিয়ে পড়ো ভয় নেই আমি বিছানাতে বাসবো না তাতে তোমার ভয়টা যদি একটু কমে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে তারপর সোফায় শান্ত একটা বার ওর দিকে তাকাল না ও বারবার ভাবছে কপালে কি শেষ পর্যন্ত এই ছিল যার জন্য নিজের বউ না এইভাবে দূরে সরিয়ে দিল একটা মাস এভাবে পার হয়ে গেল শান্তিদা যেন শান্তের থেকে দূরে থাকতে পারলেই বাঁচে শান্ত ভেবে পাচ্ছে না ওকে কখনো নিজের করে নিতে পারবে কি না তাই আশাটা প্রায় ছেড়েই দিয়েছে ওকে এভাবে মন খারাপ করে থাকতে দেখে ওর বন্ধু বিষয়টা জিজ্ঞেস করলে শান্ত সবটা শেয়ার করে সব শোনার পর ওর বন্ধু ওকে একটা প্ল্যান বলে দেয় শান্তভাবে এই অনুযায়ী কাজ করলে হয়তো সাঞ্ছিতা ওকে ভালোবাসে সেটা বুঝতে পারবে শান্ত সেদিন বাসায় এসে ফোনে কারোর সাথে কথা বলতে লাগলো সাঞ্ছিতা রুমে আসতেই খেয়াল করে শান্ত হাসি খুশিভাবে কার সাথে যেন কথা বলছে ওকে এমন করে কথা বলতে দেখে সাঞ্ছিতার ভেতর বেশ কৌতূহল হচ্ছিল জানার জন্য শান্ত কার সাথে কথা বলে শান্তি তাকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে দেখে শান্ত বলে কি হলো তুমি কিছু বলবে বলছিলাম কি আপনি কার সাথে এত কথা বলছেন আর কে ছিল ফোনের উপাশে যার সাথে এত হাসাহাসি করে কথা বললেন কেন বুঝতে পারো না ও একটা মেয়ে ছিল আর মেয়েটাকে জানো তো না ওই জন্য তো জিজ্ঞেস করছি কে মেয়েটা কে হবে বিয়ের আগের থেকে আমার অফিসের একটা কলিগ আমার পিছনে পড়েছিল মেয়েটা আমাকে প্রচন্ড ভালোবাসে তাই প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিয়েছি মানে কি বলছেন আপনি কি আর বলবো মেয়েটা আমাকে ভালোবাসে তাই কষ্ট দিতে চায় না আর তুমি তো কয়েকটা দিন পর চলেই যাবে তাহলে আমার তো কাউকে না কাউকে ভালোবাসতে হবে তাই না আমি তো আর একা থাকতে পারবো না তোমার না হয় একা থাকার অভ্যাস আছে কিন্তু আমার পাশে থাকার মতো কাউকে চাই তাই না শান্ত কথাটা বলেই সেখান থেকে বেরিয়ে গেল শান্ত কথাটা বলেই সেখান থেকে বেরিয়ে গেল আর শান্তিদা ভাবতে লাগল শান্ত কেন এরকম করছে শান্ত তো বারবার বলতো ওকে ভালোবাসে তাহলে আজকে হঠাৎ করে কি এমন হলো যার জন্য এভাবে পাল্টে গেল এভাবে পনেরোটা দিন চলে গেল এর মাঝে তুষী বার বার শান্তের কাছে জানার চেষ্টা করেছে ওকে সত্যিই মেয়েটাকে ভালোবাসে কি না শেষ যেদিন শান্ত মেয়েটার সাথে কথা বলার সময় শান্তিদা বেশ রেগে যায় তারপর এসেই শান্তের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে দেওয়ালে ছুঁড়ে মারল শান্ত দেখলো রাগে শান্তিদা আগুনের মতো চলছে শান্তিদা এমন একটা কাজ করবে সেটা শান্ত ভাবতেও পারেনি কি হলো তুমি ফোনটা ভেঙে কেন আমার ফোনে কি দোষ করেছে যার জন্য তুমি ফোনটা ভেঙে ফেললে ভাঙবে না তো কি করবে হ্যাঁ আর দোষ তো আপনি করেছেন আপনার ফোন না আমি আবার কি দোষ করলাম আপনি জানেন না লুচু ছিল একটা বাজে লোক একটা ঘরে বউ থাকতে অন্য একটা বাজে মেয়ের সাথে আপনি এইভাবে কথা বলছেন আপনার একটু লজ্জা লাগে না না বউ থাকতে কিনা আপনি বাইরের একটা মেয়ের সাথে সম্পর্ক রেখেছেন হ্যাঁ আপনি কি ভাবেন আমি কিছু বুঝি না হ্যাঁ আপনাদের মাঝে কিসের সম্পর্ক সেটা আমি বুঝি না হ্যাঁ রেখেছি তো কেন রাখবেন আমি আপনার বউ হই আর আপনি আমাকে না ভালোবাসে তার কোত কাকে রাখবেন আপনি আরে বাবা তুমি তো আমার সাথে থাকতে চাও না আর আমাকে ভালোবাসতে পারবে না তাহলে আমার অন্য কাউকে ভালোবাসলে সমস্যা কি বলো আর কি বললে আমি তোমাকে ভালোবাসতাম একটা সময় ভালোবাসার চেষ্টা করেছিলাম কিন্তু তুমি তো আমাকে বোঝারই চেষ্টাই করোনি তাই অন্য কাউকে ভালোবাসার চেষ্টা করছি না করবেন না কারণ আপনি আমাকে ভালোবাসেন আমাকে ছেড়ে আপনি কোথাও যাবেন না আর ভুলেও যদি ওই মেয়েটার সাথে কথা বলেন না তাহলে আগে আমি আপনাকে শেষ করে ফেলবো তারপর নিজে শেষ হয়ে যাব আমি তোমাকে ভালোবাসলে তাতে লাভ কি বলো আর আমিও মেয়েটার সাথে কথা বলে তোমার সমস্যা কি বুঝতে পারলাম না আরে তুই তুমি এত রেগে যাচ্ছ কেন আপনি বুঝতে কেন পারেন না কারণ আমি আপনাকে ভালোবাসি আর নিজের বরকে কেউ অন্য মেয়ের সাথে ভাগাভাগি করতে পারে না আমি কি করে সহ্য করব বলেন তো এসব কথাটা বলেই লজ্জায় শান্তের বুকে মুখ লুকিয়ে নিল আর প্লিজ আপনি এমনটা করবেন না দেখেন আমার খুব কষ্ট হচ্ছে আমি অন্য কারো পাশে আপনাকে কখনোই মেনে নিতে পারবো না আমি বুঝতে পারছি আপনি কেন এমনটা করছেন দেখেন আমি আর কখনো আপনাকে বাধা দিব না আপনি যখন খুশি আমাকে নিজের করে নিন প্লিজ আমি সবটা বুঝে গেছি সবাই আমাকে বুঝিয়েছে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কটা স্বাভাবিক একটা সম্পর্ক আর আমি এক কয়েকটা দিনে খুব ভালো করে বুঝে গেছি আপনি আমায় কতটা ভালোবাসেন প্লিজ আমাকে দূরে সরিয়ে দিবেন না তাহলে আমি অনেক কষ্ট পাবো কিন্তু তুমি তো নিজেই চাইতে না আমি তোমার কাছে আসি তোমাকে ভালোবাসি তাহলে এখন এইসব কথা বলছো যে তখন তো বুঝতে পারিনি ভয় পেতাম কিন্তু এখন তো সবাই আমাকে বুঝিয়েছে আমার বান্ধবীও আমাকে বলেছে এটা স্বাভাবিক আপনি আমাকে ভালোবাসেন তাই আমাকে আদর করেন আর আমিও তো সেটাই চাই প্লিজ প্লিজ আপনি আমাকে আর কষ্ট না আমার খুব খারাপ লাগে যখন আপনি ওই মেয়েটার সাথে কথা বলেন কোনো মেয়ে ছিল না আমি শুধু তোমাকে রিয়েলাইজ করার জন্য এইভাবে একটা অভিনয় করতাম তার মানে আপনি আমাকে কষ্ট দেওয়ার জন্য এরকমটা করলেন তাই তো কষ্ট দিতে না বোঝাতে আর এখন তো তুমি বুঝতেই পারছো আমাকে কষ্ট দিতে আপনার খুব বেশি ভালো লাগে তাই না আপনি খুব বাজে একটা লোক খালি আমাকে কষ্ট দেন আর কষ্ট দেব না তাকাও দেখি আদর করে দিচ্ছি চাই না আপনার আদর আপনি খুব বাজে একটা লোক ছাড় না মায় আরে বাবা এই তো বললে তুমি আমাকে ভালোবাসো আদর যদি না চাও তাহলে জড়িয়ে ধরেছে কেন ছাড়ো আমি মেয়েটার সাথে কথা বলি না একদম না তাহলে কিন্তু আমি উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবো কি করবে উল্টাপাল্টা শান্ত কথাটা বলতেই শান্তিদা ওকে ছাড়িয়ে নিয়ে ওদের চারটে ঠোঁট এক করে দিল আর পাগলের মতো ওর ঠোঁটে চুমু দিতে লাগল শান্তিদার কর্মকাণ্ড দেখে অবাক হয়ে গেছে তাই ও আর অপেক্ষা না করে শান্তিদার কোমর চড়িয়ে ধরে ওর সাথে রেসপন্স করতে লাগলো ভালো থাকুক ভালোবাসা দোয়া করি প্রত্যেকটা ভালোবাসার মানুষের জন্য গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করুন আল্লাহ হাফেজ